আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ভাই বোন বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আসলে এর আগে দুইটা ভিডিও আমি আপলোড দিয়েছিলাম। আমার বোনের বাসায় বেড়াতে গেছিলাম, সেইখানের যেই সময়টুকু আমরা কেমন কাটালাম তার দুটো ভিডিও দিয়েছিলাম। তো আজকে লাস্ট ভিডিওটা নিয়ে আসছি। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই ভিডিওটা দেখার পর কমেন্টে জানাবেন। তো আসলে আমরা বিকালবেলা নদীর পাড়ে ঘুরতে গেছিলাম, তো নৌকায় চড়ছিলাম। আমি, আমার ছেলে মেয়ে এবং আমার ভাগ্নি ভাগনা, আমরা চার পাঁচজন গিয়েছিলাম। তো আমার ভাগনাটা হচ্ছে ছোটো মানুষ, দেখতেছেন আপনারা, ও নৌকা চালাইতেছে। তো ভাবলাম যে ও যেহেতু ছোটো মানুষ, সবাই একসাথে উঠবো না, যদি ও ঠিকঠাক না চালাইতে পারে তাহলে তো আবার সমস্যা। তো এই জন্য আমি সর্বপ্রথম উঠছি আর কি নৌকাতে। তো এই কিনারে আমার ভাগ্নি, আমার ছেলে মেয়ে ওরা দাঁড়ায় রয়েছে। তো মূলত আমি নামলে আর কি ওরা নৌকাতে উঠবে। তো যাই হোক, যদিও আমি পানিতে অনেক ভয় পাই, আর বিশেষ করে সন্ধ্যার আগ মুহূর্ত ছিল, তো অনেকটাই ভয়ে ভয়ে ছিলাম আমি। তারপরেও আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো লাগছে। আর দেখেন সন্ধ্যার আগ মুহূর্তে সূর্যটা ডুবে ডুবে অবস্থায় কত সুন্দর লাগতেছে। একদিকে পানি, আবার উপরে সূর্য, সব মিলাই চারদিকের পরিবেশ খুব সুন্দর। তো আমার কাছে খুব ভালো লাগছে। আর আমার ভাগনাটাও ছোট হইলেও ওরা যেহেতু পানির এলাকার মানুষ, তো সে কিন্তু বেশ ভালোভাবেই নৌকাটা চালাইতেছিল। তারপরে আমি নেমে যাই, আমার মেয়ে, আমার ছেলে এবং আমার ভাগ্নি, ওরা তিনজন একসাথে উঠছে। তো ওঠার পরে হ্যাঁ ওরাও ঘুরতেছে, এদিকে সন্ধ্যাও একদমটাই নেমে আসতেছে। এমন মুহূর্তে ওরা তিনজন উঠছে আর কি। তো ওরা উঠছে, কিন্তু আমার ভিতরে ভয় কাজ করতেছিল। তারপরেও ভালোই এনজয় করছে ওরা। তো আমার মেয়ে তো হচ্ছে নাছোড়বান্দা, সে হইল ওর হয় নাই, একবারে ঘুরছে, একবার উঠছে, এতে হয় নাই, ও আরও উঠবে, ও বায়না ধরছে আরও উঠবে। তো বারবার বলতেছি যে সন্ধ্যা হয়ে গেছে, আর ওঠার দরকার নাই, কিন্তু সে কোনোভাবেই এটা মানবে না, সে আবার উঠবে। যদিও আমরা পরের দিন সকালেই চলে আসছিলাম ওইখান থেকে, তো পরের দিন তো আর যাওয়ার কোনো সুযোগ নাই, সকাল সকালেই আমরা রওনা দিয়েছিলাম, চলে আসছিলাম। তো তারপরে আর কি করার, মেয়ের জন্য আবার দিতে হইলো ওরে। তো তারপরে দেখেন আমার মেয়ে একা একা ঘুরতেছে, নৌকায় চড়ে বসে আছে। সে কিন্তু খুব এনজয় করছে। তো বন্ধুরা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আসলে গ্রামীণ প্রকৃতি পরিবেশ আমার কাছে মূলত খুব ভালো লাগে। আপনাদের কার কার কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন।